অবশেষে অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। লৌহ মানবী বলে নিজেকে পরিচয় করিয়ে দিতে থাকা ষোলো বছরের স্বৈরাচার শেষ পর্যন্ত পালানোর জন্য তাকে বেছে নিতে হলো আকাশপথ। তিনি নাকি খুব জনপ্রিয় ছিলেন। গত ষোলোটা বছর আমরা বারবার বিভিন্ন জায়গায় বিভিন্ন সংবাদ মাধ্যমে শুনে এসেছি পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় তিনজন প্রধানমন্ত্রীর মধ্যে নাকি উনি একজন। কিন্তু দ্বিতীয় এবং প্রথম কে তার নাম কখনো জানতে পারিনি। তার প্রপাগান্ডা ছিল এতটাই বিশাল। অথচ পাঁচই অগাস্ট, আমাদের ছত্রিশে জুলাই, তখন আমাদের অগাস্ট শুরু হয়নি, উনি পালিয়ে গেলেন। কি দম্ভের, কি দম্ভের নিদারুণ পরাজয়! গুড় গুড় হয়ে গেল সকল অহংকার। পঞ্চাশোর্ধ্ব আলিম মিয়া তেজগাঁওয়ের প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে যখন সেজদায় লুটিয়ে পড়লেন, তখন ঘড়ির কাঁটায় বিকেল সাড়ে তিনটা। সেজদা থেকে উঠে দুহাত তুলে অঝোর ধারায় কাঁদছিলেন। আমরা দেখতে পাই উনিশ বছর বয়সী লিমাকে হাঁটু গেড়ে বসে অঝরে কাঁদতে। আমরা দেখতে পাই মানুষ আর মানুষ, বিভিন্ন বয়সী বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ঢল নেমেছিল রাস্তায়। বিকেলে রাজধানীর বিভিন্ন জায়গায় ও স্থাপনায় শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ভাঙচুর, Awami League এর কার্যালয়ে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছিল। মানুষের বিক্ষোভ, মানুষের ক্ষোভ, অপমানের জীবন থেকে মানুষের বেরিয়ে আসার আকাঙ্ক্ষা। বিকেলে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে সশস্ত্র বাহিনীর গাড়িতে রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনে যান BNP, জামাত, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতা ও সুশীল সমাজের প্রতিনিধিরা। রাষ্ট্রপতি, সেনাপ্রধান বঙ্গভবনে অনুষ্ঠিত বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের বিষয় নিয়ে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, শীঘ্রই সংসদ ভেঙে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করা হবে। এর কিছু পর জাতির উদ্দেশ্যে একটি ভাষণে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত নির্বাচন আয়োজন করবে। বিকেল সাড়ে তিনটার দিকে হঠাৎই হঠাৎই প্রধানমন্ত্রী কার্যালয়ের নিরাপত্তার দায়িত্বে থাকা পিজিআর সহ সব বাহিনী একে একে কার্যালয় ছাড়তে থাকে। সাধারণ মানুষের জন্য তারা এই কার্যালয়ের গেট পুরোপুরি খুলে দিলে ঢল নামে হাজারো মানুষের। কার্যালয়ের ছাদে পতাকা তুলে বিজয় উল্লাসে মত্ত হন অনেকে। সেখানে ছাত্র ছিল, শিশু, বৃদ্ধ কিংবা যুবক। সেখানে অনেকেই আক্ষেপের কথা বলেন। কেউ কেউ বলছিলেন, গত পনেরো বছরে মানুষের ভোট, মত প্রদানের অধিকার সহ বিভিন্নভাবে বঞ্চিত হয়েছেন। কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে অনেক সাধারণ মানুষ মারা গেছেন।
সেসব ক্ষোভের কথাও জানান অনেকে। সেখানে পার্শ্ববর্তী নাখালপাড়া থেকে আসা একজন নারী বলেন, আমাদের সন্তানরা রাস্তায় রক্ত ঝরিয়েছে, সেই রক্তমাখা হাত নিয়ে কেউ ক্ষমতায় বসে থাকতে পারে না। পরদিন দম্ভের পতন, ছাত্র জনতার জয় পত্রিকার প্রথম শিরোনাম এটি। এখানে বলা হয়েছে, গত পহেলা অগাস্ট Awami League এর সভানেত্রী শেখ হাসিনা বলেছিলেন, শেখ হাসিনা কখনো পালিয়ে যায় না। কিন্তু তার মাত্র চার দিন পরেই গত সোমবার প্রধানমন্ত্রীর পদ ছেড়ে নিভৃতে দেশান্তরী হয়েছেন তিনি। তার এই দেশ ত্যাগের মধ্য দিয়ে সব দম্ভের পতন ঘটেছে। বিজয় এসেছে আন্দোলনকারী ছাত্র জনতার। আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরশাসকের পতন ঘটিয়ে নতুন ইতিহাস গড়েছে তরুণ প্রজন্ম। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, দেশের ইতিহাসে ঊনসত্তরের গণঅভ্যুত্থানের পর এমন শিক্ষার্থী জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের তীব্র আন্দোলন আর হয়নি। আন্দোলনের শুরু হয়েছিল গত জুন মাসে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবি নিয়ে। চার দফার এই আন্দোলন ঘটনার পরিক্রমায় নয় দফা এবং সবশেষে সরকার পতনের এক দফায় গড়ায় গত শনিবার আট তারিখ। যুগান্তরের প্রধান শিরোনাম, অন্তর্বর্তী সরকারের শপথ আজ। প্রতিবেদনে বলা হচ্ছে, বৃহস্পতিবার রাত আটটায় বঙ্গভবনে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পনেরো উপদেষ্টা শপথ নেবেন। এই উপলক্ষে ইতোমধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। বঙ্গভবনের দরবার হলে বিভিন্ন শ্রেণী পেশার চারশো মানুষ উপস্থিত থাকবেন। সরকারের প্রধান হিসেবে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে মনোনীত করা হয়েছে। তার নেতৃত্বে গঠিত হতে যাচ্ছে নতুন এই সরকার। বুধবার শ্রম আইন লঙ্ঘনের মামলায় শ্রম আদালতের দেয়া কারাদণ্ড থেকে খালাস পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ফলে সরকার প্রধান হিসেবে শপথ নিতে তার আর আইনগত কোনো বাধা নেই। এ সরকারের বাকি সদস্যদের নাম ইতোমধ্যে চূড়ান্ত হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন না হওয়া পর্যন্ত এই সরকার দায়িত্ব পালন করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিলেন ডক্টর ইউনূস। বৃহস্পতিবার রাতে বঙ্গভবনের দরবার হলে তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাত নটা বিশ মিনিটে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়ে স্বাক্ষর করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর ষোলো জন উপদেষ্টা মণ্ডলীর নাম ঘোষণা করা হয়। তাদের মধ্যে আছেন doctor Salehuddin Ahmed, doctor Asif Nazrul, Adilur Rahman Khan, Hasan Arif, Touhid Hossain, Syeda Rizwana Hasan, Sharmin Murshid, Faruqui Azam, brigadier general অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, সুপ্রদীপ চাকমা, বিধান রঞ্জন রায়, আফম খালিদ হাসান, ফরিদা আক্তার, নূরজাহান বেগম, মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
এই উপদেষ্টাদের মধ্যে বিধান রঞ্জন রায়, ফারুকী আজম ও সুপ্রদীপ চাকমা ঢাকার বাইরে থাকায় বাকি তেরো জনকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি। সমকালের প্রথম পাতার খবর, Awami League শীর্ষ নেতাদের কে কোথায় বোঝা দায়। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের মন্ত্রী এমপিদের পাশাপাশি Awami League এর সিংহভাগ নেতাই এখন লাপাত্তা। দলটির কেন্দ্রীয় ও মহানগর ছাড়াও কোনো পর্যায়ের নেতাদেরই খোঁজ মিলছে না। গ্রেপ্তার আতঙ্কে গা ঢাকা দিয়েছেন প্রায় সব পর্যায়ের প্রভাবশালী নেতা। পাশাপাশি তাদের ঘনিষ্ঠ অনুসারীরাও বন্ধ রেখেছেন মোবাইল নাম্বার। The daily স্টারের প্রধান শিরোনাম, Stay calm, refrain from violence, শান্ত থাকুন, সহিংসতা থেকে দূরে থাকুন। প্রতিবেদনে বলা হচ্ছে, অধ্যাপক মোহাম্মদ ইউনূস তরুণদের শান্ত থাকার এবং জাতি গঠনে প্রস্তুত হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। ইউনূস সেন্টারের জারি করা এক বিবৃতিতে শান্তিতে নোবেল বিজয়ী আরও বলেন, আমাদের তরুণ সমাজ এক নতুন পৃথিবী তৈরির জন্য নেতৃত্ব দিতে প্রস্তুত। আসুন আমরা যে কোনো অর্থহীন সহিংসতার মধ্য দিয়ে সুযোগটি হাতছাড়া না করি। সহিংসতা আমাদের শত্রু, দয়া করে আরও শত্রু তৈরি করবেন না। নিউ এইজের প্রথম পাতার খবর, B N P demands election at earliest possible time, অর্থাৎ যত দ্রুত সম্ভব নির্বাচনের দাবি জানিয়েছে BNP. প্রতিবেদনে বলা হচ্ছে, BNP নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য যত তাড়াতাড়ি সম্ভব নতুন সাধারণ নির্বাচনের দাবি জানিয়েছে। লন্ডনে অবস্থানরত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বুধবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সমাবেশে অনলাইনে দেওয়া বক্তব্যে দাবি জানান। BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও রেকর্ড করা বক্তৃতার মাধ্যমে সমাবেশে ভাষণ দেন। আজকের পত্রিকার প্রথম পাতার খবর, নতুন বাংলাদেশ Awami League ছাড়া সম্ভব নয়, জয়। এ খবরে বলা হচ্ছে, Awami League ছাড়া নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব নয় বলে দাবি করছেন দলটির সভাপতি ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছেন, শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাইনি, Awami League ছাড়া গণতন্ত্র নির্বাচন সম্ভব না। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে গতকাল বুধবার দেওয়া ভিডিও বার্তায় এ কথা বলেন সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশ প্রতিদিনের প্রথম পাতার খবর, তিন দেশে আশ্রয় খুঁজছেন শেখ হাসিনা। প্রতিবেদনে বলা হচ্ছে, গণবিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে যাওয়া শেখ হাসিনা সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ফিনল্যান্ডে আশ্রয়ের খোঁজ করেছেন। বৃহস্পতিবার ভারতীয় দৈনিক দ্য হিন্দুর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোমবার দেশ ছাড়ার পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছিলেন, তিনি স্বল্প সময় অবস্থানের কথা বলে তাদের এখানে আসেন, কিন্তু তিনি এখনও ভারতেই রয়ে গেছেন। শেখ হাসিনা যুক্তরাজ্যের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়ে আনুষ্ঠানিক আবেদন করেছেন, তবে সেখানে তার আশ্রয় পাওয়ার সম্ভাবনা নেই। সমকালের প্রধান শিরোনাম, ছাত্র জনতার স্বপ্নের যাত্রা।
প্রতিবেদনে বলা হচ্ছে, ছাত্র জনতার অবিস্মরণীয় গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যাত্রা শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সতেরো সদস্যের উপদেষ্টা পরিষদের চোদ্দ জন বৃহস্পতিবার রাত সাড়ে নয়টার দিকে বঙ্গভবনে শপথ নেন। বাকি তিনজন উপদেষ্টা পরে শপথ নেবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কদিন আগেও শেখ হাসিনা সরকারের তোপের মুখে ছিলেন। তিনি এখন নতুন সরকারের প্রধান উপদেষ্টা হলেন। দেশ রূপান্তরের প্রথম পাতার খবর, মোদির শুভেচ্ছা, স্থিতিশীলতার আশা যুক্তরাষ্ট্রের। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভকামনা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার রাতে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেয়ার পর টুইট করেন মোদী। এক বার্তায় ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানান তিনি। এদিকে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার স্থানীয় সময় গত বুধবার এ কথা জানান। নিউ এজের প্রথম পাতার খবর, Sajeeb makes U turn, says Hasina to return home. এতে বলা হচ্ছে, গণতন্ত্র পুনরুদ্ধার হলে Awami League সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ভারতীয় গণমাধ্যম প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ার এক প্রতিবেদন থেকে এমনটাই জানা যায়। গত সোমবার তার মা ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের মধ্যে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। সে সময় সজীব ওয়াজেদ জয় বলেছিলেন যে তার মা আর রাজনীতিতে ফিরবেন না, তাদের বাংলাদেশ নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। নয়া দিগন্তের প্রথম পাতার খবর, দুর্নীতির অর্থ সরানোর চেষ্টা হলেই ব্যবস্থা। প্রতিবেদনে বলা হচ্ছে, বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে দুর্নীতির মাধ্যমে অর্জিত অর্থ যেন ব্যাংক থেকে সরাতে না পারে সেজন্য ব্যাংকারদের কঠোর বার্তা দিয়েছে বাংলাদেশের আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ। সংস্থাটি বলেছে, সন্দেহজনক লেনদেন অর্থ উত্তোলন করতে চাইলে সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রয়োজনে অভিযুক্তদের ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন স্থগিত করতে হবে। স্বজনপ্রীতির মাধ্যমে ব্যাংক থেকে কারো টাকা সরানোর সহযোগিতার প্রমাণ পেলে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। গতকাল সব রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি ব্যাংকগুলোর চিফ এন্টি মানি লন্ডারিং অফিসারদের সাথে বৈঠকে এ সতর্কবার্তা দিয়েছে বিএফআইইউ।
আমাদের আমাদের ছোট্ট একটা আয়োজন ছিল। আমাদের স্বৈরাচার মুক্ত মাটিতে শুরু হলো পথ চলা। এ পথ রক্তে কেনা, আহতের আর্তনাদ জ্বলন্ত আগুন দিয়ে তৈরি। আমাদের অপমান, আমাদের অপমানের জীবন ফেলে উঠে দাঁড়ানো নতুনভাবে। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর আবার একটা গণবিস্ফোরণ। ষোলো বছরের পাথর জগদ্দল পাথর হয়ে বুকের উপর দাঁড়িয়ে থাকা স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে স্বতঃস্ফূর্তভাবে যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার যে ফেটে পড়া, সে ফেটে পড়ায় গ্লানিহীন জাতীয় সঙ্গীত গাইতে গোটা দেশ আবার দাঁড়িয়ে পড়া। আমরা গত কয়েকদিন যাবৎ আপনাদেরকে এক বছর আগে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানের দিন পঞ্জিকা পড়ে শোনাচ্ছিলাম, আপনাদেরকে আপনাদের স্মৃতিকে নাড়া দিতে চেষ্টা করছিলাম, আপনাদেরকে বারবার বলতে চাচ্ছিলাম গত বছরের জুলাই গত বছরের জুলাই চোদ্দ থেকে জুলাই ছত্রিশ মানে পাঁচই অগাস্ট পর্যন্ত দিনগুলো কি রক্তাক্ত ছিল এই বাংলা। কিভাবে জনগণ ছাত্রদের সাথে একত্রতা ঘোষণা করে নেমে আসে রাস্তায়, এবং রাস্তায় মূলত রাজনীতির ভাষা। দুর্নীতিবাজ, গুম, খুন, হত্যা মামলা, মানবাধিকার লঙ্ঘন থেকে এমন কোনো অপরাধ নেই যা করেনি স্বৈরাচার শেখ হাসিনার সরকার, তার পরিচালিত ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং তার দল Awami League. জনগণ কথা বলতে শুরু করলে এই পৃথিবীতে কোনো শোষকের স্থান হয়নি। ইতিহাস বারবার বারবার এভাবেই ফিরে আসে সাহসীদের পক্ষে, জনগণের পক্ষে। আশা করি ভালো থাকবেন, সুন্দর থাকবেন। পোস্ট দেখুন, পড়ুন, থাকুন পোস্টের সাথেই।